তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিংটা আজকে রায়গঞ্জ স্টেশন থেকে শুরু করলাম। তো আমি ঘর থেকে বেরিয়েছি হচ্ছে ছটায়। তো ভয়েসটা দিচ্ছি তার পরের দিনে। আগের দিনে হচ্ছে ভিডিও করতে করতে গেছি। এখান থেকে যাব হচ্ছে শিলিগুড়িতে। তো এখানে হ্যাঁ ট্রেন আসবে, লোকাল একটা ট্রেন আছে। তো সেই ট্রেনটা শিলিগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি জংশন পর্যন্ত যায়। এটা হচ্ছে এই যে দেখো রায়গঞ্জ স্টেশন। তো আমার লাইফের প্রথম রায়গঞ্জ স্টেশন থেকে জার্নি, মানে কখনো যাইনি কোনোদিনও। তারপরে ট্রেনে উঠে পড়ছি, যেহেতু লোকাল এখানে কোনো সিট নেই, আমি একটু দাঁড়িয়ে আছি। আর এই দাদাটাকে বলছি একটু বাচ্চাটার জন্য সিট হবে, বলছে না হবে না। তো এরকম তর্ক বিতর্ক করেই তো চললাম। তো চলো রাস্তায় কিছু মানে অনেক ভিডিও রাস্তায় সেরকম আমি করতে পারিনি। চা বাগান, এখানে শুধু চা আর চা বিখ্যাত। তো দেখতে পাচ্ছ চা বাগানগুলো সেরকম ভাবে আমি তোমাদের তুলে ধরতে পারিনি, কারণ যেহেতু চলন্ত ট্রেনে তো ওইভাবে ভিডিও কিন্তু খুব সুন্দর একটা বোঝা যায় না। তাও যেটুকু পেরেছি তো সেভাবেই তুলে ধরেছি ওইটুকু। আনারস আর চা, আনারস আর চা। তো এইভাবে হ্যাঁ তো চলতে আছে। শুধু চায়ের বাগান, তুমি যেদিকেই তাকাবে দুদিকেই তাকাবে না, শুধু চায়ের বাগান দেখতে পাবে, আর কিছুই দেখতে পাবে না। আর ভিডিওর ভয়েসটা দিচ্ছি আমি কোথায় বলো তো? তারপরের দিনে যাচ্ছি, যাচ্ছিলাম আমি হচ্ছে আমার সব থেকে স্বপ্নের একজন মানুষ, তার সাথেই দেখা করতে যাচ্ছি। আমার জীবনে সার্থক হবে মনে হয় যদি ওর সঙ্গে আমার কখনো দেখা হয়। তো অনেক দিন, এক বছর ধরে ভাবছি যাব যাব যাব, কিন্তু সময় করে আর হয় না। এবারে যেহেতু হাতে অনেক কম সময় ছিল, তবুও একটা মানে জেদ করে এসছি, কম্পিটিশন করে এসছি যে আমি এবার যাবই, যে যাই হোক না কেন, যাই বলুক না কেন, আমি কিন্তু দেখা করেই আসবো। তো সেই উদ্দেশ্যে আমি আজকে বেরিয়ে পড়েছি। এইবার নেমে পড়লাম হচ্ছে শিলিগুড়ি স্টেশন। এটা হচ্ছে শিলিগুড়ি স্টেশন। নেমে দুটো বেজে গেছে। তো নেমেই সবার প্রথমে যাব আমরা খেতে। তো যেহেতু সকাল ছটায় বেরিয়েছি, কিছু কিন্তু খাইনি, এমনিতেই বেরিয়েছি। এই হোটেলটাতে এখন আমরা দুই মা বেটি মিলে খেলাম। তো খাওয়ার পরে আবার টোটোতে করে চললাম এবার এনজিপির উদ্দেশ্যে। সবার প্রথমে যাব এনজিপিতে, যেহেতু এখানে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি আর কোথাও আর ঢুকলাম না, সোজা চলে গেলাম এনজিপিতে। বললাম এখান থেকে যদি কুচবিহারের ট্রেন যদি পাওয়া যায় তাহলে আর মামার বাড়িতে যাব না, ঢুকবো না, একবারে চলে যাব কুচবিহার। তো তাই ওখান থেকে একদম সোজা এনজিপিতে, আর এনজিপি এসেই সোজা কাউন্টারে, কাউন্টারে গিয়ে সোজা টিকিট তো পেয়ে গিয়েছিলাম।
তো তারপরে টিকিট যেহেতু পেয়ে গেছি সোজা ডাইরেক্ট কোচবিহারে, তো তাই কোথাও ঢুকিনি, আবার চলতে আছি। তো কোচবিহারে ট্রেনে উঠে এবার সোজা চললাম কোচবিহারের উদ্দেশ্যে। তো কেন যাচ্ছি আর কি করতে যাচ্ছি সেটা তোমরা তার পরের ভ্লগে দেখতে পারবে। আর কার বাড়ি যাচ্ছি আর কেনই বা যাচ্ছি, মানে এত টাকা খরচা করে আর এত দূর থেকে আমার আসার উদ্দেশ্যই বা কি আর কারণেই বা কি, কেউ তো আর বিনা কারণে এত দূর থেকে ছুটে আসে না। তো রাজিয়াকে রেখে এসেছি আর রিয়াকে নিয়ে এসেছি। তো দুজনকে তো আনতে পারবো না, তাই একজনকে নিয়ে এসেছি। আর সেরকমভাবে কারণ যেহেতু আমি নতুন যাচ্ছি, অপরিচিত একটা জায়গায়, জানাশোনা পরিচয় আমার কিছুই নেই, তো সেই জন্য আমি ভিডিও করিনি। দেখো সোজা ডাইরেক্ট এবার একদম চলে এসেছি কার বাড়ি বলো তো? এটা হচ্ছে এপি ভ্লগ প্রিয়ার বাড়িতে। সত্যি মানে আমি যদি এর কাছে না আসতাম তাহলে জীবনে হয়তো বুঝতে পারতাম না যে ও কতটা একটা একজন ভালো মনের মানুষ, আর মানুষ এতটা কি করে ভালো হয়। তো এসছিলাম গাড়ি করে, তারপরে এসে বসার পরে সঙ্গে সঙ্গে হ্যাঁ চা দিল, চা খেতে দিয়েছে, চা বিস্কুট খেলাম। হ্যাঁ, তারপরে এই যে ভাপা পিঠা প্রথম এখানে এসে খেলাম। তারপরে বলছে চা বিস্কুট খাওয়ার পরে দিয়ে দিল একটা করে ভাপা পিঠা। এত স্পিডে যে করলো চা ভাপা পিঠা আমি বুঝতেই পারলাম না এত তাড়াতাড়ি করে। তারপরে সঙ্গে সঙ্গে রিয়াকে দিয়ে দিয়েছে খেতে। তো বলছে সারাদিনে কিছু খেয়ে আসেনি, দুপুরে ভাত ছিল তো সেটাই দিয়ে দিয়েছি। আর আজকে প্রথম আমার জীবনে দেখলাম যে রিয়া এতটা চেটে পুটে কি করে খেলো আর নিজের হাতে একাই। জীবনে প্রথম আমার দেখা আজকে রিয়ার খাওয়া দাওয়া। দেখছো হাতে হাত আর পাতে একটা দানাও কোনো দিক পড়ে নেই, কোনো কিছুই অবশিষ্ট নেই। বলছে মা এতটা তরকারিটা মানে ভালো হয়েছে। একটা পালং পনির ছিল, দুই তিন।